আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আজকে ভোলা বার্ডস চলে আসছে চরফ্যাশন উপজেলার দুলারহাট থানাধীন নীলকমল ইউনিয়নের ইফাত ব্রিকফিল্ডে। ইফাত ব্রিকফিল্ডে ম্যানেজারের দায়িত্বে আছেন, আমাদের সামনে সম্মুখে দাঁড়িয়ে আছেন তালহা ভাই, যিনি এই ইটের ব্রিকফিল্ডে দেখাশোনা থেকে শুরু করে সকল কার্যক্রমে তিনি সময় দেন। প্রথমে আমরা তালহা ভাইয়ের কাছে তার পরিচয় জানবো, ব্যক্তিগত পরিচয়।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে জোবাইর ইসলাম তালহা, বাসা চরফ্যাশন। আমি হচ্ছে ব্রিক ফিল্ডের ম্যানেজমেন্টের দায়িত্ব আছি, প্লাস হচ্ছে দেখাশোনা করি। হচ্ছে এটার গুণগত মান আলহামদুলিল্লাহ ভালোই।
তো ভাই পড়াশোনা করতেছে, পাশাপাশি এটার দায়িত্বে আছে, ওনার বাড়ি হচ্ছে চরফ্যাশন। তো ভাই, এখানে দৈনন্দিন অনেক শ্রমিক কাজ করে, রাইট? দৈনিক কতজন আনুমানিক শ্রমিক কাজ করে এখানে?
দৈনিক ৫০ থেকে ৩০ জন শ্রমিক কাজ করে আমাদের এদিকে।
দৈনিক ৫০ থেকে ৩০ জন। ও, ব্যাপক একটা আসলে জনসংখ্যা এখানে কাজ করে, তাদের জীবিকা নির্বাহ করে। সো এই পাশেই নদী, নদীর পাড়েই আপনাদের ইটের ভাটা। তো এখানে আসলে নদী ভাঙনের কোনো সমস্যা, এখানে তো ব্লক আছে নাকি?
জি জি।
ও আচ্ছা, এখানে ব্লক আছে, যার জন্য এটা সেফ আছে। আর আপনাদের ইট কোন কোন জায়গায় যায়?
আমাদের ইট চরফ্যাশন উপজেলায় সর্ব জায়গায় সেল হয় এবং ইটের মান এবং গুণগত মান প্লাস হচ্ছে বেচা কেনার অবস্থা মোটামুটি ভালোই।
ও আচ্ছা। দর্শকবিন্দু, ইফাত ব্রিক ফিল্ডে আমরা এসে জানতে পারি যে আসলে এখানে ৩০ থেকে ৫০ জন লোক কাজ করে দৈনিক। আর আপনাদের মানে ইটটা তৈরি করেন কি মান্থলি নাকি ইয়ারলি? প্রতি মাসে কত হাজার ইট আপনারা তৈরি করেন?
আমরা প্রত্যেক মাসে ২০ থেকে ১ থেকে ১.৫ লাখ ইট উৎপাদন করি।
প্রত্যেক মাসে ১ থেকে ১.৫ লক্ষ ইট উৎপাদন করেন। আচ্ছা, ইটের বর্তমান রেট কি ইফাত ইটের?
এখন হচ্ছে বর্তমান রেট হচ্ছে ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা প্রতি হাজার। আচ্ছা, ইটের আপনাদের ইফাত ইটের মধ্যে কি কোনো কোয়ালিটি আছে যে এটার প্রাইস এত, ওইটার প্রাইস এত, এমন কোনো?
জি, এক নাম্বারটা হচ্ছে ৯,৫০০ টাকা, দুই নাম্বারটা হচ্ছে ৮,৫০০ টাকা।
ও আচ্ছা। তো দুইটার ভিতরে আসলে ডিফারেন্সটা কি মূলত?
এক নাম্বারের মানটা হচ্ছে পোড়ার মান ভালো হয়, দুই নাম্বারটা হচ্ছে একটু পোড়ার মান কম থাকার কারণে ওটার দামটা একটু কম থাকে।
আচ্ছা, আচ্ছা। আর খুবই ভালো। আসলে এখানে দুই কোয়ালিটির ইট থাকে, যেটার দামেও ভিন্ন, মানেও ভিন্ন। এটা খুবই ভালো। আর আপনাদের শ্রমিকের বেতন কি দৈনন্দিনই পরিশোধ করে দেন নাকি মান্থলি পরিশোধ করেন?
দৈনন্দিন পরিশোধ করি।
দৈনন্দিনই পরিশোধ করেন?
জি।
আচ্ছা, আচ্ছা। আর এমনি মান্থলি কিছু লোক নেই?
আছে।
আছে। তারা কি কাজ করে?
হুম। তারা হচ্ছে ইট পোড়ানোর দায়িত্ব আছে।
হ্যাঁ।
ইট পোড়াচ্ছে, মাসে বেতন হচ্ছে ২ লাখ টাকা।
২ লক্ষ টাকা। ও আচ্ছা, তাহলে এখানে আসলেই যেমন আয় যেমন তেমনই তো আসলে খরচ।
জি।
আপনাদের মান্থলি তো অনেক টাকা ব্যয় হয় না?
জি।
ও, আপনাদের লাকড়ি তো লাগে অনেক। কেমন লাকড়ি লাগে? যেহেতু আপনি ম্যানেজার পদে আছেন, সবকিছু দেখাশোনা করেন, জানা আছে কত টাকার লাকড়ি প্রতি মাসে লাগে।
আমাদের হচ্ছে বছরে ৬০ থেকে ৭০ হাজার মণ লাকড়ি লাগে।
বছরে ৬০ থেকে ৭০ হাজার।
জি।
প্রিয় দর্শক, ইফাত ব্রিকফিল্ডে আসলে দুই ধরনের দুই কোয়ালিটির ইট হয়। তো আমাদের ম্যানেজার সাহেব এখনই আমাদের সামনে দেখাবেন আসলে কোনটা ১ নাম্বার এবং কোনটা ২ নাম্বার, কোনটা রেট বেশি আর কোনটা রেট কম। তো তালহা ভাই আমাদেরকে দেখান।
আচ্ছা ভাই চলেন আমি দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ১ নাম্বার ইট।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
জি।
হ্যাঁ, এটা পুরানো অনেক ভালো
হ্যাঁ, এটা পুরানো মান অনেক ভালো। এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা। জি।
বর্তমানে, অর্থাৎ প্রতিটি ইট ৯.৫ টাকা করে পড়ে।
জি, পার পিস ইট ৯.৫ টাকা করে পড়ে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
আর হচ্ছে এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে ২ নাম্বারটা।
আর আচ্ছা,
এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
এটা ২ নাম্বার, এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
জি।
আচ্ছা, তাহলে কত টাকা ডিফারেন্স?
১,০০০ টাকার ডিফারেন্স।
১,৫০০ টাকা। আর পার পিসে ১ টাকা।
১ টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিসে দুইটি ইটের মাঝখানে ১ টাকা ডিফারেন্স।
জি।
তো আসলে মানুষ কোনটা বেশি নেয়?
১ নাম্বার ইটের চাহিদাটা তুলনামূলক বেশি থাকে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি এর চেয়ে আর একটু ডিসকাউন্ট দেন মানুষদেরকে বা একটু কমিয়ে রাখেন বেশি ইট নিলে?
জি, জি। বেশি ইট নিলে ডিসকাউন্ট আছে অবশ্যই, এবং হচ্ছে ভাইয়াদের চ্যানেল থেকে যদি আসে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ও আচ্ছা, thank you, thank you so much.
Thank you ভাইয়া।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই ইফাত ব্রিকফিল্ডের ভিজিটিং এ আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম এগুলো আশা করি আপনাদের কাজে আসবে। এবং আমি অনেক স্বাগতম এবং ধন্যবাদ জানাই আমাদের তালহা ভাইকে, যিনি আমাদেরকে সময় দিলেন তার কাজ রেখে আজকে। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
It's okay. ধন্যবাদ।
মানুষদেরকে ভালো সার্ভিস দেন, এটা আমাদের আপনার কাছে প্রত্যাশা।
প্রত্যাশা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।